আজকে হাজব্যান্ডের জন্য কিছু স্পেশাল খাবার তৈরি করবো, আর কী কী স্পেশাল তৈরি করলাম আর কেমন হলো, কী কী রান্না করলাম সবই আপনাদের সাথে শেয়ার করব। আশা করব ভিডিওটি অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে ফার্স্টে ভাবলাম যে পুডিং তৈরি করব, তো সেজন্য ওখানে পুডিংয়ের ক্যারামেলটা তৈরি করে নিলাম। আর এদিকে আজকে আমি চারটা ডিমের পুডিং তৈরি করব। আর যেহেতু একা হাতে সব করছি, তো এই এক চুলায় আবার ফ্রাইড রাইসের জন্য পানি বসিয়ে দিয়েছি। তারপর আবার আমি পুডিংটা তৈরি করার জন্য চলে আসলাম। তো আমি ডিমগুলো খুবই ভালো করে ফেটে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। যেহেতু চারটা ডিম নিয়েছি, এর মধ্যে ওয়ান থার্ড কাপ চিনি হলে কিন্তু বেস্ট হবে। তো আমি চিনিটাও খুব ভালো করে এখন গলিয়ে নিচ্ছি। আর তারপরে দুধ আগে থেকে জাল দিয়ে নিয়েছিলাম, সেই ঘন দুধটাও দিয়ে দিলাম। তো তারপর আবার খুব ভালো করে মিশিয়ে তারপর একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আর ভ্যানিলা এসেন্সটা দিলে কিন্তু ডিমের আর সেই কাঁচা গন্ধটা থাকে না। তো এদিকে আমি ক্যারামেলটা আগে সেট করে নিয়েছিলাম, এর মধ্যে এখন আমি মিশ্রণটা ছেঁকে ঢেলে দিচ্ছি, এতে পুডিংটা খুবই সুন্দর হয়। তো আমার পুডিংয়ের কাজটা কিন্তু শেষ। এখন বাটির মুখটা বন্ধ করে আমি এটা বসিয়ে দিব। আর এদিকে যে চালের পানিটাও ফুটে গেছে, তো এর মধ্যে এখন আমি চালগুলো দিয়ে নিচ্ছি ফ্রাইড রাইসের জন্য। তো আর এদিকে এক চুলায় আমি যে পুডিংটাও বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু চালটাও সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে সত্তর থেকে আশি পার্সেন্টের মতন ফুটিয়ে নিয়েছি চালটা, এর বেশি কিন্তু করা লাগবে না। আর তারপর আমি এভাবে ছেঁকে এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। আর এদিকে কিন্তু আমার পুডিংটাও প্রায় সেট হয়ে গেছে। আর আমি এখানে আগে থেকেই মুরগির মাংস খুব ভালো করে মশলা দিয়ে মেখে রেখেছিলাম। আর এদিকে আমি সব কাজ করে রেখেছি, চিংড়ি মাছ কেটে রেখেছি, ফ্রাইড রাইসের জন্য চিকেন সব কিছু করে রেখেছি। এখানে আমি ফ্রাইড রাইসের জন্য চা পাঁচটা ডিম নিয়েছিলাম। আর এর মধ্যে লবণ এবং গোলমরিচ দিয়ে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এদিকে রসুন এবং কাঁচামরিচ কুচি করে রেখেছি, গাজর কুচি করে রেখেছি, সব কিছু রেডি করে আমি এখন এগুলো রান্না বসিয়ে দিব। তো দুই চুলা একসাথে করছি। এদিকে আমি গাওয়া ঘি নিয়ে নিয়েছি, আর এই যে এখন প্যানে দিয়ে দিচ্ছি সামান্য তেল আর গাওয়া ঘিটা। তো ঘি দিয়ে রান্না করলে কিন্তু ফ্রাইড রাইস অনেক বেশি মজা হয়। তো আরেক চুলা আমি ডিম স্ক্র্যাম্বল করব, তো সেজন্য ওইখানেও কিছুটা ঘি দিয়ে নিলাম। তো এখন এই যে তেলের মধ্যে রসুন আর কাঁচামরিচ কুচিটা দিয়ে দিচ্ছি, এটা একটু ভাজা ভাজা করে নেব। আর অন্য চুলায় আমি ডিমটাও স্ক্র্যাম্বল করার জন্য দিয়ে দিচ্ছি। তো ফ্রাইড রাইসের জন্য চালটা কিন্তু আগের দিন রান্না করে রাখলে বেশি ভালো হয়, কিন্তু আমাদের এখানে এতটা ঠান্ডা যে সকালবেলায় চাল রান্না করেও কিন্তু এটা ঠান্ডা হয়ে যায়, একদম ফ্রেশ হয়ে যায়, কোনো সমস্যাই হয় না। তো এখন এই রসুন এবং কাঁচামরিচ কুচির মধ্যে এখন আমি সেই চিংড়ি মাছ আর হচ্ছে চিকেনের কুচিগুলো দিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ এবং এই চিকেনগুলো কিন্তু আমি গোলমরিচ আর লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম। আর এদিকে দেখুন ডিমটাও আমি খুব ভালো করে ঝুরি করে নিচ্ছি। আর এদিকে এগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি, এতে কিন্তু খুবই সুন্দর একটা স্মেল বের হয় আর ভালো লাগে। আর তারপরে এর মধ্যে আমি মটরশুঁটি এবং গাজর কুচিগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি, তাতে এগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এদিকে আমার ডিমটাও কিন্তু ভাজা হয়ে গেছে, আর ডিমটাও এর মধ্যে দিয়ে নিলাম।
আর এই ফ্রাইড রাইস রান্নাটা কিন্তু খুবই সহজ আর খেতে তো অনেক বেশি মজা হয়। আর তারপরে এই যে ঝরঝরা আমার সেই পোলাওয়ের চালগুলো দিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো সস আর সয়া সসও নিয়ে এসেছিলাম, বাট সয়া সসটা খোলার পর আমার গন্ধটা ভালো লাগেনি, তো সেজন্য আর দেওয়া হয়নি। তো ভাবলাম যে যা আছে তাই দিয়ে করি। আর দিয়ে দিচ্ছি এখন স্বাদ মতো লবণ। তো ব্যাস, এটা কিন্তু খুবই সহজ, এভাবে রান্না করলে কিন্তু রেস্টুরেন্টও ফেল হয়ে যায়, অনেক বেশি মজার হয়। আর তারপরে এখন সব কিছু আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন শুধু উপর নিচ করে মেশানোই পালা। সব কিছু আগে থেকে করে রাখলে কিন্তু এই ফ্রাইড রাইস রান্নাটা অনেক বেশি সহজ হয়ে যায়, আর খেতে তো এর স্বাদের তুলনায় হয় না। আর এরপরে এর মধ্যে আবার কিছুটা গাওয়া ঘি দিয়ে নিলাম, এতে কিন্তু এটার টেস্ট আরও হাজার গুণ বেড়ে যায়, অনেক মজা হয়। আর ফ্রাইড রাইসের সাথে আজকে থাকবে চিকেন ফ্রাই, তো সেই জন্য আমি এই যে চিকেন ফ্রাই তৈরি করে নিচ্ছি। তো আমি তো সকাল থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম চিকেনগুলো খুব ভালো করে, আর এখন আমি ময়দার মধ্যে গড়িয়ে আবার পানির সাথে একটু কোটিং করে নিচ্ছি। তো এভাবে আমি সবসময় চিকেন ফ্রাই তৈরি করি আর সবাই খুবই পছন্দ করে। তো এই যে দেখুন এখন কিন্তু ভেজে নেওয়ার পালা, আমি টুকটুক করে সব কিছু ভেজে নিচ্ছি। আর আজকে যে খাবারগুলো তৈরি করছি সবগুলো কিন্তু আমার ছেলেরও খুবই ফেভারেট, তো ওর কথা এবং হাজব্যান্ডের কথা মাথায় রেখে কিন্তু আমি আজকে এই খাবারগুলো তৈরি করলাম। আর তারা তো খুবই খুশি হয়েছিল। আর এই যে দেখুন মুচমুচে মুচমুচে চিকেন ফ্রাইও রেডি। তো আমার কিন্তু সব রান্নাবাড়া রেডি হয়ে গেল, এদিকে চিকেন ফ্রাইটাও হয়ে গেছে, এদিকে ফ্রাইড রাইস সব কিছু হয়ে গেছে। তো এখন শুধু খাওয়ার পালা। তো আমার হাজব্যান্ড বাসায় চলে আসার পরে আমরা সব কিছু সার্ভ করে নিলাম আর সবাই একসাথে খেতে বসে পড়লাম। আর আজকের আমাদের দিনটি কিন্তু অনেক ভালো কেটেছে। আর আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর শেষে মিষ্টি মুখ করে নিলাম পুডিংটা কেটে, মাশাআল্লাহ পুডিংটাও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো আজকের মতন এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।